বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন আপনাদের জন্য নিয়ে এসেছি মণিপুর, অর্থাৎ মণিপুর গার্লস স্কুলের দক্ষিণ সাইডে মাত্র ত্রিশ লক্ষ টাকা একটি ব্যবহৃত flat. এই flat টি হচ্ছে পাঁচতলায়, এটা পড়েছে পাঁচতলায়। অর্থাৎ আমি যদি আপনাদেরকে বলি যে ছয়তলা বিল্ডিংয়ের পাঁচতলায়, এখানে ঢুকলেই আপনারা পাবেন যে ড্রয়িং ডাইনিং, বেশ লম্বা ড্রয়িং ডাইনিং আছে এই সাইডে, হাতের এই সাইডে। এখানে প্রথমে রান্নাঘরটা একটু দেখেন, এটা একটা বেশ লম্বা বড় রান্নাঘর আছে, তিতাস গ্যাস আছে। রান্নাঘরের পাশে হচ্ছে এটা কমন ওয়াশরুম। এই কমন ওয়াশরুমের পরে এখানে একটা বেডরুম। আর এই দিক থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, এদিক থেকে একটা স্পেস আছে, এই স্পেস পরে এটা হচ্ছে মাস্টার বেডরুম। অর্থাৎ ছয়শো বর্গফুটের এই flat টি বিক্রি করা হবে। এটা দাম পড়বে তিরিশ লক্ষ টাকা। যাদের দরকার তারা ফোন করবেন zero one seven double two one six nine double two nine এই নম্বরে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।